ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বাড়িতে যদি কখনো ব্যাঙ ঢুকে যায়, তাহলে আপাতত দৃষ্টিতে এই ঘটনাগুলিকে আমরা সাধারণ বিষয় বলে মনে করি, কিন্তু আপনি জানেন কি যে বাড়িতে এই ব্যাঙ ঢোকার মধ্য দিয়ে এক গভীর তাৎপর্য লুকিয়ে রয়েছে? আমাদের মনেই হতে পারে যে ঝড় জলের রাতে বাড়িতে ব্যাঙ আসা একটি স্বাভাবিক বিষয়, কিন্তু প্রাচীন পুরাণ ও নিমিত্ত শাস্ত্র মতে ব্যাঙের এই অপ্রত্যাশিত আগমন আমাদের জীবনে বয়ে আনতে পারে বড় কোনো পরিবর্তন। যেমন একদিকে হতে পারে কোনো শুভ সূচনা, অপ্রত্যাশিত আর্থিক লাভ, নতুন কোনো সুযোগের আগমন, অথবা এই বিষয়টি বড় কোনো আগত বিপদের পূর্বাভাস হতে পারে আপনার জীবনে। তাই বাড়িতে ব্যাঙ দেখলে অবশ্যই সচেতন থাকুন, নিছকই একটি সাধারণ ঘটনা বলে এড়িয়ে যাবেন না। হয়তো রান্নাঘরের কোণে, বারান্দায়, পূজার ঘরে কিংবা একেবারেই আপনাদের বসার ঘরে মেঝেতে এই ব্যাঙের উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। আপাত নিরীহ এই ছোট্ট প্রাণী কি করে আমাদের জীবনের গতিপথের ইঙ্গিত দিতে পারে, তা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানাতে চলেছি আমি। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের আজকের এই ভিডিওটি, যা প্রত্যেকের জানা অতি প্রয়োজন। এই ভিডিওটির মাধ্যমে এক নতুন দৃষ্টিভঙ্গিতে আপনারা এই বিষয়টি দেখতে সক্ষম হবেন। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যসমূহ অবশ্যই আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন, আমি আশা রাখছি আপনাদের থেকে। আশা করছি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ আপনারা মনোযোগের সহিত শ্রবণ করবেন, এটাই অনুরোধ। কখনো কি ভেবে দেখেছেন বর্ষাকাল বা ভেজা স্যাঁতসেঁতে আবহাওয়ায় ব্যাঙের আনাগোনা বৃদ্ধি পায়? কিন্তু ভেবে দেখুন তো, যদি বছরের অন্য কোনো সময় যখন চারিপাশ শুকনো অথবা বিশেষ করে রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন যদি হঠাৎ করে আপনার ঘরের মধ্যে একটি ব্যাঙ এসে পড়ে, তাহলে কি সেটা কেবলই একটি সাধারণ প্রাকৃতিক ঘটনা, না নিমিত্তশাস্ত্র মতে এমন অপ্রত্যাশিত ব্যাঙের আগমন কোনো না কোনো অলৌকিক সংকেত অবশ্যই বহন করতে পারে। হিন্দু শাস্ত্র ও পুরাণ অনুপাতে ব্যাঙকে ইন্দ্রের বার্তাবাহক হিসাবে দেখা হয়। বিশ্বাস করা হয় দেবরাজ ইন্দ্র যখন বৃষ্টির মাধ্যমে কোনো বার্তা প্রেরণ করতে চান, তখন ব্যাঙ তার প্রতীক রূপে আবির্ভূত হতে পারে। আবার দেশের বিভিন্ন প্রান্তে এমন লোকবিশ্বাসও রয়েছে যে ব্যাঙের আগমন ঘরের ভেতরকার স্বাভাবিক স্থিতিকে নষ্ট করতে পারে। এর অর্থ হতে পারে পরিবারের কোনো সদস্যর রোগ ব্যাধি, অসুখ বিসুখ, আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত ক্ষতি অথবা কোনো শত্রুর গোপন ফাঁদের ইঙ্গিত বহন করে। বিশেষ করে যদি কোনো ব্যাঙ বারবার আপনাদের ঘরের একই নির্দিষ্ট স্থানে ফিরে আসে অথবা যদি সেটি কারোর বিছানার আশেপাশে কিংবা পূজার ঘরের কাছাকাছি ঘোরাঘুরি করতে দেখা যায়, তাহলে এটিকে একটি সাধারণ ঘটনা হিসেবে উপেক্ষা করা একেবারেই উচিত নয়। এটি অবশ্যই একটি সতর্ক বার্তা। অনেক অভিজ্ঞ পণ্ডিত এবং প্রবীণ গৃহস্থরা এই বিষয়ে বিভিন্ন পর্যবেক্ষণ তুলে ধরেছেন। তাদের মতে যদি কোনো ব্যাঙ বারবার আপনাদের ঘরে প্রবেশ করে এবং কিছুক্ষণ সেখানে স্থিরভাবে বসে থাকে, তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে আপনার গৃহে কোনো নেতিবাচক শক্তি বা কারোর অশুভ দৃষ্টি পড়েছে। আবার এমনও বলা হয় যে এটি সেই পরিবারের কোনো সদস্যদের জন্য একটি আগাম সতর্কতা, যা জীবনে খুবই শীঘ্রই কঠিন চ্যালেঞ্জ আসতে চলেছে। বিশেষ করে এই বিষয়গুলি ঘটতে পারে তার জীবনে, যেমন ধরুন হঠাৎ করে বড় ধরনের আর্থিক কোনো ক্ষতি, এমনকি কাজের ক্ষেত্রে অনিশ্চয়তা বা বেকারত্বের সম্মুখীন হওয়া, অথবা আবার পরিবারের সদস্যদের মধ্যে তীব্র ঝগড়া ও অশান্তি সৃষ্টি হওয়া, অথবা কোনো গুরুতর শারীরিক অসুস্থতার আগমন। তবে মনে রাখবেন যে ব্যাঙের এই আগমন সবসময় কিন্তু অশুভ ইঙ্গিত বহন করে না। কিছু বিশেষ ক্ষেত্রে এটি শুভ ফলও বহন করে আনতে পারে জীবনে। যেমন যদি কোনো ব্যাঙ পূজার ঘরে প্রবেশ করে এবং কোনো নির্দিষ্ট কোনো স্থিরভাবে বসে থাকে একটা জায়গায়, তাহলে অনেকেই বিশ্বাস করেন যে দেবতারা শীঘ্রই আপনাদের গৃহে আশীর্বাদ বহন করতে চলেছেন। অন্যদিকে যদি কোনো গর্ভবতী মহিলার ঘরে ব্যাঙ আসে এবং আওয়াজ করে, তবে এটিকে সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একটি ইতিবাচক ইঙ্গিত হিসাবে গণ্য করা হয়। তবে যদি ব্যাঙের অপ্রত্যাশিত উপস্থিতি আপনাদের মনে কোনো প্রকার অস্বস্তি বা ভয় সৃষ্টি করে, তাহলে কিছু সহজ প্রতিকার অবলম্বন করা উচিত, যা আপনাকে সম্ভাব্য বিপদ থেকে রক্ষা করতে পারে। তো প্রথমত, ঘরে ব্যাঙ দেখলে কখনোই ভয় পাবেন না এবং সেটিকে আঘাত করবেন না, বরং একটি ঝাড়ু বা নরম কাপড়ের সাহায্যে আলতোভাবে ধরে সেটিকে মুক্ত পরিবেশে অবশ্যই ছেড়ে দেবেন, অর্থাৎ বাইরে ছেড়ে দেবেন।
আর এর যে স্থানে ব্যাঙটি ছিল সেই স্থানটি ভালো করে পরিষ্কার করুন এবং গঙ্গাজল ছিটিয়ে দিন। বিশেষ করে ঘরের প্রতি কোণে গঙ্গাজল ছিটিয়ে দেওয়া উচিত। সন্ধ্যাবেলায় ঠাকুরকে একটি প্রদীপ জ্বালান এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের নিকটে এই প্রার্থনা করুন, হে ভগবান, আমাদের গৃহে যেন কোনো অশুভ শক্তি প্রবেশ করতে না পারে, আমাদের সকল বিপদ আপদ থেকে অবশ্যই আপনি রক্ষা করুন প্রভু, কৃপা করুন এই অধমকে। বলা হয় ব্যাঙ আসার পরবর্তী 3 দিনের মধ্যে এক মুঠো কালো তিল, একটি লবঙ্গ এবং সামান্য ধুনোর গুঁড়ো একসাথে মিশিয়ে জ্বলন্ত আগুনে নিবেদন করলে ঘরের সমস্ত অশুভ শক্তির প্রভাব কমে যায় ধীরে ধীরে। আবার শাস্ত্রমতে শনি ও রাহুর অশুভ প্রভাব থাকলে ঘরে ব্যাঙের আগমন বেশি ঘটতে পারে। তাই শনিবার শনিদেবের মন্দিরে গিয়ে সরিষার তেল অথবা সরিষার তেলের একটি প্রদীপ নিবেদন করে আপনার গ্রহের শান্তি কামনা করুন। আমাদের ঘর কেবল ইট কাঠ বা পাথরের তৈরি একটি স্থান নয়, এটি আমাদের শক্তি, বিশ্বাস এবং আশীর্বাদের কেন্দ্র। তাই যদি কখনো কোনো অস্বাভাবিক প্রাণীর, যেমন ধরুন একটি ব্যাঙ অপ্রত্যাশিতভাবে আপনাদের ঘরে এসে প্রবেশ করে, তবে এটিকে অবহেলা একদমই করবেন না, বরং শান্তভাবে এর অন্তর্নিহিত বার্তা বোঝার চেষ্টা করুন এবং সঠিক প্রতিকার করুন। মনে রাখবেন, সচেতনতা এবং সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমেই আপনি আপনার পরিবারকে বড় ধরনের কোনো বিপদ থেকে অবশ্যই রক্ষা করতে পারবেন। আপনাদের গৃহে প্রত্যেকটি প্রাণী আসায় যা আপাতত দৃষ্টিতে মনে হতে পারে নিছকই একটা সাধারণ বিষয়, কিন্তু এই সাধারণের মধ্যেই লুকিয়ে থাকে এক গভীর বার্তা। আর এই বিষয়টি আমরা প্রায় সকলেই জানি যে বাড়িতে যদি ব্যাঙের আগমন প্রতিনিয়ত ঘটে, তাহলে সেই বাড়িতে সাপের আগমনও ঘটে, যা নিঃসন্দেহে আমাদের ক্ষেত্রে বড় ক্ষতির কারণ হতে পারে। তাই বাড়িতে ব্যাঙ ঢোকা বা ব্যাঙ থাকাকে অবহেলার চোখে একদমই দেখবেন না, কারণ এই বিষয়টি কিন্তু পরবর্তীতে আপনাদের বিভিন্ন সমস্যা এনে দিতে পারে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার ইষ্ট দেব বা দেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। নতুন পুরাতন সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। আর এত সময় আমাদের চ্যানেলের ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতার শেষ নেই। আশা করছি আপনি একটুকু হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আপনাদের সাথে আবারও কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে।